দুপুর বারোটা থেকে তোমাদের আমি ব্লগটা চালু করছি। তো দেখো বোনের বাড়িতে এসেছি, আট দিন ছিলাম। তো দেখো বোন শরীর খারাপ হয়েছে, দোকানে কাজ করতে করতে চলে এসেছে, শরীর খারাপ হয়েছে বোনের। তো একটু পেটের গন্ডগোল হচ্ছে, পায়খানা বমি। তো যাকে আজকে আমি চলে যাচ্ছি, বাঁকুড়ায় চলে যাচ্ছি। তো এতদিন কলকাতায় ছিলাম, কলকাতায় আমি একটা কাজেতে এসেছিলাম। তো বালিগঞ্জের কসবা পোস্ট অফিসের আমার একটু কাজ ছিল। তো একটা আরডি করেছিলাম, সেই আরডিটা আমার পঁচিশ বছর হয়ে গেছিলো। তো আরডিটা টাকাটা মানে তুলছি না, খালি ফিক্সড ডিপোজিট করেই যাচ্ছি, ফিক্সড ডিপোজিট করেই যাচ্ছি। তো তিন বছর মানে তিনবার করেছিলাম, তো এটা চারবার হলো। তো এখন ওইটা আমি ন বছরের একটা আরডি করলাম। তো এখন ন বছর পর আমি হয়তো কলকাতায় আসবো, তখন হয়তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে কলকাতায়। হুম, তো চলো ব্লগটা এখন থেকে চালু করছি, my life my family B M B. তো বোনের ঘরটাও দেখে নাও, ছোট্ট ঘর। হুম, তো বোনও এই ঘরটা আবার ছেড়ে দেবে, কারণ ওর মেয়ের বাড়িতে গেছিলাম, তো মেয়ের ডেলিভারি হবে। তো এই এখন তো মানে কেউ ভাড়া ঘরে আঁতুড় তুলতেই চায় না, মানে ঢোকাতেই চায় না। দিয়ে বোন বলছে আমারও ঘর এক মাস পর পাল্টাতে হবে, যখন আবার আসবো তখন আবার তোমাদেরকে আবার আমার বোনের আবার অন্য ঘরই দেখাবো। তো আমি কলকাতায় যখনই আসি তখন আমি বোনের বাড়িতেই উঠি। তো আমার কলকাতায় বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবই আছে, হ্যাঁ সবাই আছে, কিন্তু আমি বোনের বাড়িতেই উঠি। আর আমি বাঁকুড়া থেকে আসি, কোনো কাজ হলে আসি, কোনো দরকার পড়লে আসি, না তাহলে এমনি আসি না। আর কোনো কিছু হয়তো অনুষ্ঠান হলো তখন এলাম, হয়তো তোমার কাকার ডাক্তার দেখানোর জন্য তখন এলাম, মানে এমনি আসিই না। হুম, তো চলো আবার কবে কলকাতায় আসবো তা নেই ঠিক, তো সঙ্গে থাকো বন্ধুরা। হুম, এই দুপুর বারোটা থেকে আমি ব্লগটা চালু করছি, তো দেখতেই পাচ্ছ। আর আমি এই জায়গাটা হচ্ছে হাওড়া জেলা সলপ, হাওড়া জেলা সলপ, সলপ থেকে আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো এখন আমি গঙ্গাজলের ঘাটি বাস ধরবো, এখন আমি সলপ হাই রোডে যাব টোটো ধরে। তো সঙ্গে থাকো তোমরা। হয়েছে তোমাদেরকে দেখালাম, বোন ঘুমাচ্ছিল, এই যে উঠেছে, দেখো খুব শরীর খারাপ হয়েছে, সুন্দর করে তুলেছিস। তো বেরিয়ে পড়লাম। তো দেখো বোনের জায়গাটায় থেকে বেরিয়ে যাচ্ছি, যে আমার বোন আর ছেলে যাচ্ছে, তো বেরিয়ে যাচ্ছি। চলো অটো ধরবো, অটো না টোটো, যাই হোক যে কোনো একটা গাড়ি ধরবো, দিয়ে যাবো। এখন দেড়টা বাজে, দেখো দেড়টা বাজে, দেখতে পাচ্ছি কটা বাজে কে জানে, দেড়টা বাজে।
হ্যাঁ আচ্ছা চলো, এটা একটু টোটো না রে?
হ্যাঁ টোটো, হ্যাঁ টোটো।
টোটো তো এটা। হ্যাঁ যাই হোক, টোটোতে বসে গেলাম, এখন হাই রোডে যাবো, সঙ্গে থাকো তোমরা।
বাপি আর কিছু বলছিল নাকি? আমার সাথে দেখা হয়ে গেলো কামারপুকুরে। সেদিনকে ও কামারপুকুর ঢুকছে, তখন বাজছে চারটে দশ পনেরো হবে। কামারপুকুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ।
পড়েছি টোটো থেকে হাই রোডে নেমে গেছি। দেখো এখন আমাদের গাড়ি আসেনি, শুশুনিয়ার বাসটা এলেই আমরা ঢুকবো, এখনো আসেনি। বাসে চেপে তোমাদেরকে শেয়ার করছি, দেখো শুশুনিয়া গঙ্গাজল ঘাটি বাসে চেপে গেছি, সঙ্গে থাকো। টোটো থেকে নামছি এখন, তো নেমে পড়লাম ঘাটিতে। চলো এসেই গেলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে আমার ছেলে এখন ব্যাগ নিয়ে যাচ্ছে। চলো যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো এখন বিস্কুট খাচ্ছি, এখন সেই কলকাতা থেকে এসেছি, এই এখন একটু চা খাচ্ছি। যাওয়ার সময়ও তোমাদের সঙ্গে দেখা করেছিলাম, কলকাতায় যাওয়ার সময়ও তোমাদের সঙ্গে দেখা করেছিলাম, এই দোকানে চা খাচ্ছিলাম। আবার আসার সময়ও কলকাতা থেকে আসার পথেও তোমাদের সঙ্গে দেখা করছি, এই দোকানে চা খাচ্ছি। আমাদের দোকানদাররা না মুখ দেখাবে না, সবাই তো ক্যামেরায় আসে না না।
বলছি চাটা কেমন লাগলো?
দারুণ। না, চা কেমন হয়েছে?
হুম, চা ভালো হয়েছে, চা ভালো হয়েছে।
চা কেমন হয়েছে?
হ্যাঁ, তোমরা যদি ঘাটিতে আসো না, এই রঘুর দোকানে এসো চা খেতে, বিখ্যাত চা।
মানে দোকানের মালিকের নাম হচ্ছে রঘু।
কে বিয়াই না কে ভিডিও করছি।
হ্যাঁ
কালকে ছাড়বে।
হ্যাঁ, কালকে ছেড়ে দেবে। আজকেই কমপ্লিট করবো, আজকে রাত জেগে করতে হবে আমার বসে বসে। না গিয়ে
চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর বাড়িতে গিয়ে দেখা করব।
একটা টান দিয়ে দেবো মাঝখানে।
সেই দুটোর সময় বেরিয়েছি আর এখন বাজে সাড়ে আটটা। দেখো আমি বাস থেকে নেমে চলে এসেছি। চলে এসে কি করলাম, জামা কাপড় ছেড়ে একটু গা হাত পায়ে জল টল দিয়ে কাপড় জামা ছেড়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ। তো দেখো আমার উঠোন বাগান, অনেক দিন হয়ে গেছে উঠোন বাগান তোমাদেরকে শেয়ার করিনি। তো চলো গামছাটা এখানে শুকো দিয়ে দিয়েছি, এখানে একটু হাওয়াতে শুকে যাক। আর কি বৃষ্টি, কি বৃষ্টি, কি বৃষ্টি, বাপ রে বাপ। হ্যাঁ, তো রাস্তায় তোমাদেরকে ভিডিও করতে পারলাম না, এত বৃষ্টি। তো দেখো আমার ঘর দেখো, আমি কলকাতা থেকে গঙ্গাজল ঘাটিতে চলে এসেছি। দিয়ে কাকু দেখি কি করছে, দেখি কাকু দেখি কি করছে, লাইটটা জ্বালাই। তো দেখো তোমাদের কাকু শুয়ে শুয়ে টিভি দেখছে। দেখো কাকু শুয়ে শুয়ে টিভি দেখছে। তো আমার ঘর দেখতেই পাচ্ছ। হুম, তো লাইটটা নিভিয়ে নিয়ে কাকু আবার শুয়ে শুয়ে টিভি দেখবে। এখানে আমার বড় ছেলে শুয়ে আছে, এই যে বড় ছেলেও মোবাইল নিয়ে ঘাঁটছে, এই যে বড় ছেলে মোবাইল নিয়ে ঘাঁটছে, চলে এসছে। হ্যাঁ, তো এখন মোবাইল নিয়ে বসেছে। তো আমি এখন ভাত বসাবো, তো ভাবছি আলু সিদ্ধ ভাত করব। তো কাকু এখানে কি কি রান্না করে রেখেছে দেখি। হুম, দেখো কতগুলো লাইট জ্বালিয়ে এখানে সব ব্যাগ ফ্যাগ রেখে দিয়েছি, এইখানে সব ব্যাগ ফ্যাগ রেখে দিয়েছি। হ্যাঁ, তো এইগুলো সব কালকে কাচবো, কালকে না কাচলে অন্য দিন কাচবো। কালকে রবিবার আছে, কারণ আমাকে কালকে বাজারে যেতে হবে। হ্যাঁ, তো দেখো কাকু রান্নাঘরটা কিভাবে রেখেছে, আমি আসবো বলে পরিষ্কার করে রেখেছে, যতটা পেরেছে করেছে। অসুস্থ মানুষ আর কত করবে, তাই না? দেখো বাসন টাসন মেজে রেখেছে। হ্যাঁ, আমি একটু পরিষ্কার কাজ ভালোবাসি, তাই একটু যেভাবেই হোক করে রেখেছে। তো এখন আমি রান্না করব। হুম, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো মার ভাত করব। একটা আলু কেটে দিয়ে দিয়েছি, আর ওই যে আমার গাছের টমেটো ছিল, গাছের টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো গরম গরম ঘি ভাত, মার ভাত ভালো লাগবে খেতে। তো হোক বন্ধুরা সঙ্গে থাকো। তো চলো ভাত খাওয়া যাক। জল নিয়ে বসেছিস বাবু?
ঘি দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, টমেটো হয়ে গেছে।
হেভি লাগছে।
আর দেবো ভাত? দেবো?
একটু দাও।
তাহলে এখান থেকে দিয়ে দিচ্ছি, আমি নিয়ে আসবো। এটা নুন আর ঘি দেওয়া আছে।
যা যা যা, আর দেবো না।
আমি আর একটু ভাত নিয়ে আসি।
হুম,
আমাদের মার ভাত হলে না একটু খাওয়া যায় ভালো, মার ভাত ভালো খাওয়া যায়।
কম কম করে খাচ্ছি কেন? নষ্ট করলে খারাপ, বুঝলি? মাসি বাড়িতে ভাত নষ্ট হয়ে হ্যাঁ গো, খেতে পারিনি,
ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, তারপরে ঘি, ডিম সিদ্ধ, এগুলো হেভি ভালো লাগে খেতে। তো বন্ধুরা আজকে তো শনিবার, তো আমার তো সব নিরামিষ।
নষ্ট করে মা মা মাসিকে দেবো তো মাসি খা,
হ্যাঁ, তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি। তোমরা মার ভাত খাবে তো চলে আসো, ঘি ভাত খাবে তো চলে আসো, ঠিক আছে?
বুঝতে পারছো? খারাপ লাগে, মাসিকে তো করবে না। হ্যাঁ, খেতে পারিনি, দিয়েছি।
তো গুড নাইট বলে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবে, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দেবে তোমরা যদি নতুন হও।
ভাত নষ্ট করবো, তখন খেতে পারবে না।
তো বাই, আবার নতুন ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে?
ভাত নষ্ট করি।